থেকে অরিজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ী, বাতান টেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি লাভ খাট, থ্রি লাভ খাট, গোলাপের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চি সেমি কাঠ। অনেকেই বলে হাফ বক্স, আর এটা হলো সেমি, অনেকে বলে সেমি, অনেকে বলে হাফ বক্স। এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমনি কাঠের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি ফুল বক্স কাঠ, এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। দেখেন কত সুন্দর সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর, মানে সামনের ফাঙ্কা এবং পিছনের ফাঙ্কা দুইটাই থাকবে same to same, leg side এবং হেক সাইড দুইটাই সেম টু সেম থাকবে। এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা পড়বে। মাত্র তিরিশ হাজার টাকায় একটি ফুল বক্স কাঠ পেয়ে যাবেন অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি করা। আর কারখানা থেকে যদি আপনারা সবসময় ফার্নিচার কিনতে চান তাহলে কিনতে পারবেন, মানে সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে ডেলিভারি করে থাকি অরিজিনাল আকাশমনি গাছের ফার্নিচার সারা বাংলাদেশেই। আর এই এই সামনে যে কাঠ, এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি গোলাপ কাঠ। আর অনেকেই যারা কলসি মডেল কাঠ পছন্দ করেন, এই পাশে যে কাঠ আছে কলসি মডেলের ভিতর ডিজাইন করা, একদম ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমনি গাছের। এই কাঠের দাম পড়বে মাত্র সাতাশ সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চমৎকার ডিজাইনের একটি আপনার দুই পাঙ্কা ফুল বক্স কাঠ। এটা হলো ফুল বক্স কাঠ, মাত্র সাতাশ হাজার টাকা।